করেছে ঠিক আছে, তার পাঁচ ছ বছর পর ঘর একটু হাতিয়েছে, মানে এরকম করে আট ন বছর
হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো।
ওরকম।
আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই।
একবার
এখন সন্ধ্যাবেলা আমি, অনু আর আমার বর তিনজন মিলে যাচ্ছি পকোড়া খেতে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
না, আমরা সত্যি আমার বার্থডেতে এটা আমার লাইফে নিজে
আর যদি পকোড়া না পাই তাহলে সব দোষ হচ্ছে অনুর।
আচ্ছা যদি তোমার বাড়িতে আমি যদি গিয়ে তোমার খারাপ লাগতো না বলো? বার্থডে দিন যদি বেরিয়ে চলে আসি তাহলে বলো খারাপ লাগতো না?
রাস্তা আমাদের খারাপ হয়েছে, এফালে হয়
হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে।
পকোড়া খাওয়া হলো না, দুদিন ধরে পকোড়া পকোড়া করছি।
কেমন বাইরে হইয়া?
কালকে খাবো, কালকে কালকে খোলা থাকবে না?
কাল
কালকে কালকে খাবো তোমাকে পকোড়া। আচ্ছা আচ্ছা।
আহিব লাগিব আগতে।
কথায় আছে না, স্টেশনের কাছে যারা থাকে তারাই ট্রেন ফেল করে। আমাদের অবস্থা হচ্ছে সেই রকম। এই যে পাকোড়ার দোকানটা দেখলে, এটা অনুদের বাড়ির একদম কাছে, মানে দু তিন মিনিটের পথ। অথচ আমরা আজ তিন দিন ধরে চেষ্টা করছি পাকোড়া খাওয়ার, খেতে পারছি না। পাকোড়া বিক্রি করে এই বিকেল পাঁচটা থেকে, আর আমরা দোকানে যাই সাড়ে আটটা আটটার দিকে। তখন পাকোড়াও থাকে না, আলু চপও থাকে না। তবে আজকে কপাল ভালো যে আলু চপ পেয়েছি। দোকানে বলে এসেছিলাম যে পরের দিন এসে পাকোড়া নিয়ে যাব। তো পরের দিনও তাই, কাজে এত ব্যস্ত ছিলাম, যখন গিয়েছি তখন প্রায় আটটা। তো সেদিন আবার আলু চপও ছিল না, আবার ডালের যে পকোড়া যেটা খাবো ভাবছি সেটাও ছিল না, কেবলমাত্র ছিল ব্রেড পাকোড়া। আর আমি না ব্রেড পকোড়াটা একদম ভালোবাসি না। আমি কিন্তু বানাতে জানি, এর আগে দু তিন দিন বানিয়েছি, কিন্তু খেতে একদম পছন্দ করি না, সেই জন্য আজকাল একদম বানাই না। তো যখন পাকোড়া খেতে পেলাম না, তারপর চলে এসেছি এই যে মোমো খেতে। তো আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, আমি আর অনু খেয়েছি চিকেন মোমো, আর আমার বর খেয়েছে ভেজ মোমো। কারণ ও বাইরে গেলে না ভেজটাই বেশি খায়, নন ভেজটা খেতে চায় না। এখন শুভ এসেছে, শুভ খাচ্ছে, আর আমি গিয়েছিলাম লাড্ডুকে চিপস কিনে দিতে। তো খাওয়া দাওয়ার পর অনু আমাদের বলল, এই যে সামনেই, একদম সামনে একটা দোকান আছে, তো ওখানে খুব ভালো এগ রোল আর চাউমিন বিক্রি হয়। তো ও যদি আগে বলতো তাহলে আমরা মোমো না খেয়ে এগ রোল বা চাউমিন খেতাম। কারণ সত্যি কথা বলতে কি বন্ধুরা, মোমোটা আমার একদম পছন্দ হয়নি, মানে এতটুকু টেস্ট ছিল না। তো কি করা যাবে, যখন অর্ডার দিয়েছি খেতে তো হবেই, ওটা খেয়েছি। তারপরে দেখো বাড়ি ফিরে এসেছি। আর বলে না, কথায় আছে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, লাড্ডুর হচ্ছে সেই অবস্থা। ও নিচে এই জায়গাটাতে এলে এতটা খুশি হয়ে যায়, কি করবে ভেবে পায় না, খালি লাফিয়েই বেড়ায়। তো এই দেখো রাত বারোটা বেজে গেছে, আর আজ হচ্ছে আমার বরের জন্মদিন। তো অনু আর শুভ ওকে একটা সারপ্রাইজ দিয়েছে। অনু আর শুভ দুজন মিলে একটা কেক আনিয়ে রেখেছিল। তো এই কেকের কথাটা আমি জানতাম কিন্তু বলিনি, কারণ ওরা দুজনে প্ল্যান করেছে সারপ্রাইজ দিবে। এবার আমি যদি বলে দিই তাহলে কি হবে, সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, আর সেই সাথে ওদের মনটা একটু খারাপ হয়ে যাবে। আর যেহেতু আমরা পরের দিন গুয়াহাটি ফিরে আসবো, তো এই দিনই আমরা সকালবেলায়, মানে সকালে না দুপুরবেলায় একটু চারজন মিলে বাইরে গিয়েছিলাম খেতে, একটু ঘুরতে। তো যে ধাবাটায় গিয়েছিলাম এত সুন্দর ধাবা, নাম হচ্ছে রামধনু ধাবা। খাবার যেমন ভালো, ধাবাটা দেখতে খুব সুন্দর। তো আগামী ভিডিওতে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগামীকাল তো আমরা গুয়াহাটি ফিরে আসবো, যদি গুয়াহাটিতে এসে ওর বার্থডে সেলিব্রেট করি তো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বরের বার্থডে খুব একটা আমরা সেলিব্রেট করি না, তার পিছনে অবশ্যই একটা কারণ আছে, যেটা কালকেই শেয়ার করব তোমাদের সঙ্গে।
তো আজ হচ্ছে পরের দিন। আর এই দেখো জন্মদিন ছিল আমার বরের, আর গিফট পেলাম আমি। অনু আর শুভ আমাকে কুর্তা সেটটা গিফট করেছে। এত সুন্দর, যেমন প্রিন্ট সুন্দর তেমনি কালার কম্বিনেশন। আর সব থেকে বড় কথা, আমি কটন ছাড়া খুব একটা অন্য কিছু পরি না, এটা একদম পিওর কটন। আর প্রিন্টটা দেখো তোমরা, এতটা সুন্দর কি বলবো। আর একবার কাজগুলো দেখো, এতটা সুন্দর, পুরো নিখুঁত কাজ। আর এই যে মিররগুলো দেখছো, এগুলো হচ্ছে পেপার মিরর। আর এই যে দেখেছো, খুব সুন্দর লেগেছে এটা আমার। আর হাতে আর নিচে দেখো গোটা ওয়ার্ক আছে, দেখেছো, সিলভার কালারের গোটা দিয়ে পুরোটাই কাজ করা আছে। আর প্যান্টটা এই, দুপাট্টা নেই, অসুবিধা নেই, আমি এটা হোয়াইট দুপাট্টার সঙ্গে পরবো। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটাকে প্লাজো বলা ঠিক যায় না, এটা প্যান্টই, কারণ একদমই ফোল্ড নেই। তবে সেটটা আমার খুব পছন্দ হয়েছে। এটা শুভ চয়েস করেছে, মানে আমার দিদির ছেলে, খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল নিয়ে আসবো আমার বরের বার্থডে ব্লগ, যদিও ওর বার্থডে চলে গেছে, তো সেই ব্লগটাই কালকে শেয়ার করব। তো চলো তোমরা প্রত্যেকে ভালো থেকো, আজকের মতো টাটা, বাই বাই।